কালকে রাত্রে আমি মাদিহ তালালকে নিয়ে কথা বলেছিলাম, সেখানে তার সম্ভাব্য ডেস্টিনেশন নিয়ে কথা বলেছিলাম। সেখানে অনেকে কমেন্ট করেছে যে ইস্টবেঙ্গল নয় কেন, যেহেতু already East Bengal A F C Champions League two এর কোয়ালিফাইং রাউন্ডে চলে গেছে, তাহলে মাদিহ তালালের মতো একজন ক্রিয়েটিভ মিডফিল্ডার লাগবে। অবশ্যই লাগবে। মাদিহ তালাল যে লেভেলের একজন প্লেয়ার, যে কোয়ালিটির একজন প্লেয়ার, ইস্টবেঙ্গলে তাকে নিশ্চিতভাবেই দরকার। ইস্টবেঙ্গল পেলে তাকে খুব ভালোভাবে ইউটিলাইজও করতে পারবেন কার্লোস কুয়াদ্রাত। কিন্তু আমি সেখানে রিপ্লাই যতজনকে দিতে পেরেছি জানিয়েছিলাম যে কার্লোস কুয়াদ্রাতের প্ল্যানিংয়ে কিন্তু অন্য কেউ রয়েছে। মাদিহ তালাল আছে কি নেই সেটা অবশ্যই পরবর্তী ক্ষেত্রে আমরা জানতে পারবো, বাট এখনও অবধি তাকে নিয়ে কোনো রকম তো কিছু শোনা যায়নি। কিন্তু অন্য প্লেয়ারের কথা বা অন্য প্লেয়ারদের কথা কিন্তু বিভিন্ন জায়গা থেকে শোনা যাচ্ছে যে কার্লোস কুয়াদ্রাত কিন্তু অলরেডি তিনি কাজকর্ম শুরু করে দিয়েছেন তার ক্রিয়েটিভ জোনটাতে নাম্বার টেন পজিশনে একজন ভালো প্লেয়ারকে নিয়ে আসার ক্ষেত্রে। এবং সেখানে যদি মাদিহ তালাল পরবর্তী ক্ষেত্রে কোথাও কনসিডার হন যে কোথাও তাকেও ইস্টবেঙ্গল ট্রাই করতে পারে, তাহলে সেটা পরবর্তী সময়ে দেখা যাবে। কিন্তু আপাতত যেটা কালকেই জানিয়েছিলাম অনেককে কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে যে কুয়াদ্রাতের কিন্তু নজরে অন্য কোনো প্লেয়ার রয়েছে, আরও অন্য বেটার কেউ রয়েছে, সেদিকে কিন্তু আমাদেরকে ওয়েট করতে হবে এবং দেখতে হবে কি হচ্ছে। এই ভিডিওটা কিন্তু পার্টিকুলার ইন্ডিয়ান কিছু ফুটবলারদের নিয়ে যারা ফ্রি এবং যারা পরবর্তী সিজনে মুভ করতে চলেছে। বর্তমান পত্রিকা আজকে সকাল সকাল যে ব্রেকিংটা নিয়ে এসেছে সবার সামনে, সেখানে কিছু মোহনবাগান সমর্থক তারা কখনোই কিন্তু খুশি হতে পারবে না। একইভাবে ইস্টবেঙ্গল সমর্থকরা অনেকেই খুশি হতে পারবে না। মোহনবাগানের ক্ষেত্রে কিয়ান নাসিরি এবং টেরিনা নামতে এই দুজন প্লেয়ার ফ্রিতে কিন্তু চেন্নাইন এফসিতে মুভ করছে। এবার দুটো ব্যাপার রয়েছে। এক হচ্ছে দেখো, কিয়ানকে যদি ইন্ডিয়ান ফুটবলে এস্টাবলিশড হতে হয় তাহলে কোথাও তার কিন্তু গেম টাইমটা দরকার। সেটা মোহনবাগানের থেকে যদি সে পেত তাহলে অবশ্যই সে ক্লাব ছেড়ে অন্য কোথাও যাওয়ার কথা ভাবতো না, কারণ একদমই ছোট্ট বয়স থেকে কিয়ান মোহনবাগান সিস্টেমের মধ্যে রয়েছে। বাবা লেজেন্ডারি ফুটবলার, কিন্তু সেটা ইস্টবেঙ্গল জার্সিতে। কিয়ানের যে উত্থানটা, সেই উত্থানটাও কিন্তু যথেষ্ট ভালোভাবে হয়েছে। I league স্কোয়াডে ছিল, আইএসএলে ছিল এবং হ্যাট্রিক করেছিল ডার্বিতে। তারপর থেকে কিয়ান কিন্তু রাতারাতি স্টার প্লেয়ার হয়ে উঠেছে এবং তারপর সবাই স্বপ্ন দেখে যে কিয়ান কোথাও ভবিষ্যতে তারকা হতে পারে। আপাতত তার তেইশ বছর বয়স, হিউজ একটা কেরিয়ার সামনে পড়ে রয়েছে, কিন্তু সেই কেরিয়ারটাকে খুব ভালোভাবে পালিশ করতে গেলে তার যে গেম টাইমটা ভীষণভাবে ইম্পর্টেন্ট, এটাও কিন্তু সবাই এক বাক্যে মেনে নেন। আপাতত মোহনবাগানে যে সমস্ত প্লেয়ারদের সাথে কিয়ানকে ফাইট করতে হয়, সেটা ফরেনার বলো সেটা ইন্ডিয়ান প্লেয়ার বলো, সেখানে তার গেম টাইমে কিন্তু ভীষণভাবে প্রবলেম দেখা দিচ্ছে। কিয়ানের contract May thirty one two thousand twenty ফোরে শেষ হয়ে যাচ্ছে এবং সেই রাস্তা ধরেই কিয়ান তিন বছরের একটা চুক্তিতে চেন্নাইন এফসিতে সই করতে পারে, যেটা আজকে বর্তমান পত্রিকা জানিয়েছে। তারা এক্সক্লুসিভলি ব্যাপারটাকে শেয়ার করেছে সবার সাথে। যদি সেটা হয় তাহলে হ্যাঁ অবশ্যই চেন্নাইন এফসিতে গিয়ে যদি গেম টাইম পায়, নিজেকে প্রুভ করতে পারবে এবং অনেক খোলা মনে খেলতে পারবে, যেটা তার বাবা জামশেদ নাসরি তিনি যেটা জানিয়েছেন যে কলকাতা ফুটবলে যে চাপ নেওয়া আর অন্য জায়গাতে গিয়ে, অন্য স্টেটে গিয়ে বা অন্য সিটিতে গিয়ে চাপ নেওয়ার মধ্যে কিন্তু তফাৎ রয়েছে, তো সেটা হতে পারে। এবার দেখা যাক ফাইনালি হয় কিনা। দ্বিতীয় প্লেয়ার মোহনবাগানের থেকে অবশ্যই টেরিনা নামতে মোটামুটি ভালো খেলছিল ফেরান্দোর টাইমে, যতটা গেম টাইম গত বছর গত সিজনে পেয়েছিল, এই সিজনে না তো ফেরান্দোর টাইমে না তো অ্যান্টনিওভিচ হাবাসের টাইমে খুব বেশি গেম টাইম পেয়েছে, যতটুকু পেয়েছে মোটামুটি ভালো খেলেছে, বাট গত সিজনে ওর যে ফর্ম এই সিজনে দেখা যায়নি। বাট প্লেয়ারটার মধ্যে কিন্তু হিউজ কেরিয়ার রয়েছে, কুড়ি একুশ বছর বয়স, পুরো কেরিয়ারটা পড়ে রয়েছে এবং সেটাই কোথাও ইউটিলাইজ করার জন্য একই রাস্তা ধরছে কিয়ানের মতো চেন্নাইন এফসিতে। এবং তৃতীয় যে প্লেয়ারকে চেন্নাইন এফসি অলমোস্ট কনফার্ম করে নিয়েছে সেটা হচ্ছে মন্দার রাও দেশাই। মন্দার রাও দেশাই এক বছরের চুক্তিতে কিন্তু ইস্টবেঙ্গলে সই করেছিল এবং আপাতত তার সাথে কন্ট্রাক্ট কিন্তু রিনিউ ইস্টবেঙ্গল করছে না। এবং এখানেই কোথাও ইস্টবেঙ্গল ফ্যানেদেরকে একটা ধাক্কা দিচ্ছে যে যে লেফট ব্যাকটা অনেক বেটার খেলছিল, নিশু কুমার হয়তো থাকতে চলেছে, যেহেতু কুয়াদ্রাত তাকে পার্সোনালি পছন্দ করেন এবং তাকে লোনে নিয়ে আসা হয়েছে এবং তার কন্ট্রাক্টও কিন্তু বেড়ে যাবে। এবং সেই রাস্তা ধরে মান্দারের চলে যাওয়াটা অনেক ইস্টবেঙ্গল সমর্থক মেনে নিতে পারবে না, খুব স্বাভাবিক, কারণ এই প্লেয়ারটাই কোথাও ভালো খেলছিল লেফট ব্যাক পজিশনটাতে এবং ডিফেন্সে যে কোথাও নেতৃত্ব দেওয়া বা ডিফেন্সকে কোথাও যে সলিড লাগা, সেটা যখন মান্দার খেলেছে তখন সেটা দেখা গেছে। এবার মান্দার এমন একটা এজে এসে দাঁড়িয়ে গেছে যে তুমি ওর থেকে বিরাট কিছু তো এক্সপেক্ট করতে পারবে না, থার্টি টু ইয়ার্স এজ হয়ে গেল, তো বিরাট কিছু তো এক্সপেকটেশন ওর থেকে কেউই করবে না, কিন্তু যতটুকু ও খেলছিল সেটা নিশুর থেকে কিন্তু বেটার খেলছিল। তো মান্দারকেও কিন্তু এক বছরের চুক্তিতে চেন্নাইন এফসি সই করাচ্ছে, যেহেতু কেরিয়ারের একদম শেষের দিকে রয়েছে, তো খুব বড় চুক্তি মান্দারের সাথে নিশ্চয়ই চেন্নাইন এফসি করতো না। তো চেন্নাইন এফসি যেটা করছে যে টিমটাকে কিন্তু সলিড বানাচ্ছে, ফরওয়ার্ডে কিয়ানকে নিয়ে যাওয়া মানে রহিমের সাথে এবং নিন্থয়ের সাথে যেহেতু চুক্তি শেষ হয়ে যাচ্ছে, তো সেই জায়গাতে কিয়ান কিন্তু রেগুলার গেম টাইম পাওয়ার মতো জায়গাতে থাকবে। এই সিজনে রহিম বলো, ফারুক বলো, নিন্থয় বলো, প্রত্যেকে গেম টাইম পেয়েছে, কিন্তু কেউ নিজে সেই গেম টাইমটাকে পোটেন্সিয়ালি ইউটিলাইজ করতে পারেনি। বিশেষ করে আমি বলবো ফারুক বা নিন্থয়ের কথা, যতটা ওদের থেকে এক্সপেকটেশন ছিল চেন্নাইন এফসি ফ্যানেদের সেটা কিন্তু হয়নি। এবং এর সাথে আরও একজন প্লেয়ার যাকে এই উইন্টার ট্রান্সফার উইন্ডোতেই চেন্নাইন এফসি টার্গেট করেছিল মুভ করানোর জন্য, সেটা হচ্ছে গুরকিরাত সিং, মুম্বাই সিটি এফসির প্লেয়ার। এবার মুম্বাই সিটি থেকে গুরকিরাতেরও বেরিয়ে আসার সম্ভাবনা কিন্তু চূড়ান্ত হতে পারে। তার কারণটা যে পিটার ক্র্যাটকি যে তিনজন ইয়াং ফরওয়ার্ডকে এই সিজনে পেয়েছেন তার মধ্যে সব থেকে বেশি ইউটিলাইজ করেছেন কিন্তু বিক্রম প্রতাপকে, এবং দ্বিতীয় যে প্লেয়ারকে সব থেকে বেশি ইউটিলাইজ করেছেন সেটা হচ্ছে আয়ুষ চিকারা, এবং থার্ড লিস্টে কিন্তু চলে গেছে গুরকিরাত। গুরকিরাতের মধ্যে কিন্তু আলাদা একটা কোয়ালিটি রয়েছে, ও বিভিন্ন পজিশনে খেলতে পারে, নিজেকে কোথাও ফিট করতে পারে যে কোনো পজিশনে, ওর ফিজিকটা অসাধারণ, ওর যে গোল স্কোরিং রেটটা সেটা কিন্তু ইউথ ফুটবলে প্রচণ্ড পরিমাণে হাই ছিল, বাট সেটা সিনিয়র ফুটবলে যদি গেম টাইম না পায় তাহলে সেই প্লেয়ারটা কিন্তু নিজের কোয়ালিটিকে মাঠের মধ্যে দেখাতে পারবে না। তো সেই রাস্তা ধরে মুম্বাই সিটি থেকেও কিন্তু গুরকিরাত বেরিয়ে চেন্নাইন এফসিতে জয়েন করতে পারে, এবং যদি কিয়ান এবং গুরকিরাতকে একটা সিজনে চেন্নাইন এফসি পেয়ে যায় তাহলে বুঝতে পারা যায় যে ওদের টার্গেটটা পরবর্তী সিজনের ক্ষেত্রে কি রয়েছে, ওরা ফরওয়ার্ড লাইনটাকে ঠিক কতটা মজবুত করতে চাইছে। তো দেখা যাক ফাইনালি কি হয়। এই মুভগুলো চেন্নাইন এফসিকে কতটা হেল্প করতে পারে, ফাইনালি এটা হবে কি হবে না সবটাই পরের ব্যাপার। এবং মাঝখানে শোনা গেছিলো যে মোহনবাগান কিন্তু কিয়ানের সাথে একটা চুক্তি বাড়াতে চলেছে, কন্ট্রাক্ট এক্সটেনশন করতে চলেছে, বাট তার কোনো রকম অথেন্টিক জায়গা থেকে কোনো আপডেট কিন্তু কোনোদিনও বেরিয়ে আসেনি, সেই কারণে এটা নিয়ে আমি কথাও বলিনি। তো দেখা যাক ফাইনালি কী হয়, মোহনবাগানের ঘরের ছেলে মোহনবাগান ছেড়ে যায় কিনা, নাকি আরও একটা দুটো সিজন আমরা কিয়ানকে মোহনবাগানে খেলতে দেখি। তবে অবশ্যই গেম টাইমে কিন্তু তার প্রবলেম আসবে, সেটা যেই কোচই আসুক না কেন, কারণ যারা সিনিয়র প্লেয়ার রয়েছে, যারা ন্যাশনাল টিম প্লেয়ার রয়েছে, তারা অনেক বেশি প্রায়োরিটি পাবে কিয়ানের থেকে। বিদেশিদের কথা তো আমি এখানে বাদই দিচ্ছি। বাট এরপরে যে প্লেয়ারকে নিয়ে কোথাও কথা বলতে হবে, সেই প্লেয়ারটা কিন্তু মোটামুটি তার কেরিয়ারের রেকর্ড স্যালারিতে একটা ক্লাব সুইচ করছে, এবং শুধুমাত্র সুইচ করছে না, বলা চলে যে তার পুরনো ক্লাবে আবারও সে ফিরতে চলেছে। যে আইএসএল ক্লাবে এর আগেও সে খেলেছে, সেই মুম্বাই সিটি এফসিতে ফিরতে চলেছে ব্র্যান্ডন ফার্নান্ডেজ। এইরকমই একটা সম্ভাবনা কিন্তু আইএফটিডব্লিউসি থেকে কালকে রাত্রি জানিয়ে দেওয়া হয়েছে যে একটা অ্যাডভান্স স্টেজে কিন্তু ব্র্যান্ডন অ্যান্ড মুম্বাই সিটি এফসির কথাবার্তা চলছে। এবার এই এই যে মুভটা না, এই মুভটা অনেক দিন আগে থেকে কোথাও আভাস পাওয়া যাচ্ছিল যে ব্র্যান্ডন গোয়া ছাড়তে পারে। যতই টিমের ক্যাপ্টেন হোক না কেন, টিমের one of the best players হোক না কেন, বারবার করে গত দুটো সিজনে কিন্তু বহু ক্লাবের সাথেও নাম জড়িয়েছে। সেটা মোহনবাগানে জড়িয়েছে, সেটা কেরালার ক্ষেত্রে জড়িয়েছে, সেটা মুম্বাইয়ের ক্ষেত্রে জড়িয়েছে, বহু সময় কিন্তু জড়িয়েছে। এবং ওর যে মুভটা হতে পারে, ইভেন ইভেন এই সিজনে তো ওড়িশার সাথেও একটা ভালো রকম স্ট্রং লিঙ্ক আপ ছিল, যেহেতু লোবেরা ফিরে আসার পর লোবেরা অনেক চেয়ে অনেক করে চেয়েছিলেন যে ব্রেন্ডনকে যদি নিয়ে আসা যেতে পারে তাহলে অ্যাটাকিং মিডফিল্ডের যে প্রবলেমটা সেটা কিন্তু অনেকাংশে লোবেরা কাটিয়ে দিতে পারতেন। কারণ লোবেরার কোচিংয়ে ব্রেন্ডন কেরিয়ারের যে উত্থানটা, সেই উত্থানটা কিন্তু হয়েছিল লোবেরার কোচিংয়ে। তো সেটা তো হয়নি, বাট এই সিজনে শেষে আগামী সিজনে ফ্রি প্লেয়ার হিসাবে ব্র্যান্ডন কোথাও মুম্বাই সিটিতে জয়েন করতে পারে, এবং সেটাও শোনা যাচ্ছে যে ইন্ডিয়ান প্লেয়ারদের মধ্যে one of the highest paid salaried একজন প্লেয়ার কিন্তু হতে যাচ্ছে। এবং ব্র্যান্ডনের মুভটা থেকে এটা বুঝতে পারা যায় যে মুম্বাই সিটি এফসি কিন্তু অ্যাটাকিং যে জোনটা রয়েছে বা ক্রিয়েটিভ যে জোনটা রয়েছে সেই জায়গাটাকে কিন্তু রিসেপ দিতে চাইছে। কারণ বিনীত বলো বা জয়েশ রানে বলো, তাদেরকে ছেড়ে দেওয়া হতে পারে, এরকম সম্ভাবনাও তৈরি হয়েছে। আলবার্তো নগুয়েরাও হয়তো কন্টিনিউ করবে না, তো সেই জায়গাতে মাদিহ তালাল আসতে পারে। মাদিহ তালালের কিন্তু মুম্বাই সিটিতে জয়েন করার যে প্রবাবিলিটি, সেই প্রবাবিলিটি অন্যান্য ক্লাবের থেকে অনেক বেশি হয়। তো তো সেই জায়গাতে এটা বলে দেওয়া যায় যে পরবর্তী সিজনের যে টার্গেট রয়েছে পিটার ক্র্যাটকির, সেটা কিন্তু এখন থেকে এক্সিকিউট হতে শুরু হয়েছে। এবং একটা উইন্ডোতে তুমি যদি ব্র্যান্ডন অ্যান্ড মাদিহ তালালের মতো এরকম দুজন হাইলি ক্রিয়েটিভ প্লেয়ারকে সাইন করাতে পারো, তাহলে কোথাও যে টার্গেটটা রয়েছে, যে ভিশনটা রয়েছে, সেটা কিন্তু প্রকাশ পায়। অলরেডি টিমে বিপিন বলো বা ছাংতের মতো এক্সপিরিয়েন্স প্লেয়াররা রয়েছে, আয়ুষ চিকারা, বিক্রমের মতো ইয়াং ইন্ডিয়ান পারফর্মিং প্লেয়াররা রয়েছে। তো কোথাও আপফ্রন্টটা, কোথাও অ্যাটাকিং যে জোনটা, সেই জোনটা কিন্তু স্ট্রং বা সেই জোনটা কিন্তু ভীষণভাবে মোবিলাইজড হতে যাচ্ছে, এটা মুম্বাইয়ের ক্ষেত্রে বলে দেওয়া চলে। তো এই মুভটাকে তোমরা কীভাবে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা এই অবধি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো। Thank you and good bye.